হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে আবার তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেদিন আমাদের লোকেশন ছিল দিনহাটায়, তো সেদিন আমার সঙ্গে ছিল পূজা আর রাধিকা। আমরা একদম ঠিকঠাক টাইম মতো ব্রাইডের লোকেশনে পৌঁছে গেছিলাম।
আর
সেদিন আমার ব্রাইড পরছিল এই সুন্দর lehengaটা। তো প্রথমেই আমরা একটু lehengaর ফিটিংসটা চেক করে নিচ্ছিলাম, তারপর আমরা ব্রাইডকে মেকআপের জন্য বসিয়ে দিয়েছিলাম। তবে সেদিন আমাদের ব্রাইডের মেকআপে বসতে কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো। আমরা প্রায় 1 ঘন্টা গিয়ে বসেছিলাম, কারণ ব্রাইডের তখনও পর্যন্ত স্নান হয়নি। তো যাই হোক, আমরা আমাদের সাধ্য মতো তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম কাজটা। প্রথমেই আমরা স্কিন প্রিপারেশনটা করে নিচ্ছিলাম। আমার এই ব্রাইড ছিল ডিসেম্বরের, তো স্বাভাবিক স্কিনটা প্রচণ্ড ড্রাই ছিল, আর যেহেতু ব্রাইড lehenga পরছে তো সেক্ষেত্রে মেকআপটা glowy হওয়াটা ভীষণ ইম্পর্টেন্ট ছিল। তো আমি সেই হিসেবেই স্কিন প্রিপারেশনটা করে নিয়েছিলাম। তো ময়শ্চারাইজারটা ইউজ করে নেবার পর আমি এখানে ইউজ করছি একটা প্রাইমার। এটা কিউটি বিউটির একটা প্রাইমার, ভীষণ ভালো, পোর্সগুলোকে একদম লক করে রাখে আর মেকআপটাকেও খুব ভালো একটা ফিনিশিং দেয়, অনেকক্ষণ হোল্ড করে রাখে। এরপর স্কিনে এক্সট্রা গ্লো আনার জন্য আমি এখানে ইউজ করছি একটা লিকুইড হাইলাইটার। ফেসের হাইলাইটিং পয়েন্টগুলোতে আমি লিকুইড হাইলাইটারটা অ্যাপ্লাই করে আমার আঙুলের সাহায্যে সেটাকে সুন্দরভাবে ফেসে মেল্ট করে নিচ্ছিলাম। আর ততক্ষণে আমাদের ব্রাইডের মাথার ফুলটা চলে এসেছিল, আর এখানে আমার স্টুডেন্ট ভিডিও করছিল। তবে তখন আমাদের একটা ভীষণ ছিন্নভিন্ন অবস্থা ছিল, কারণ অনেকটাই লেট হয়ে গেছিল, প্রচণ্ড তাড়াহুড়ো তাড়াহুড়ো চলছিল। আর এখানে একটা পুচকে বাচ্চা ছিল যে কিনা আমাদেরকে কোনো রকম ডিস্টার্ব না করে একা একা ফোন দেখে যাচ্ছিল। বেস আমার অলরেডি হয়ে এসছে। আমি পাউডার কন্ট্যুর ইউজ করছি ফরএভার 52 এর। এই কন্ট্যুরটা আমার পার্সোনালি ভীষণ পছন্দের, বাট শেডটা আমার এই মুহূর্তে মনে নেই।
আর এরপর আমার সব থেকে পছন্দের একটা পার্ট, সেটা হচ্ছে পাউডার ব্লাশ।
আমি এখানে ইউজ করছিলাম আই ম্যাজিকের একটা ব্লাশার প্যালেট, আর সেখান থেকে আমি একদম লাইট কালার একটা ব্লাশ এখানে ইউজ করে নিচ্ছিলাম। আমার এই ব্রাইডের বিয়ের দিনের lookটা কিন্তু আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, তোমরা সেই lookটাকেও অনেক ভালোবাসা দিয়েছো, সকলে অনেক পছন্দ করেছো। বিয়ের দিনে ওর lookটা ছিল একদমই ট্র্যাডিশনাল বাঙালি ব্রাইডদের যে look হয় একদমই তাই। আর আই মেকআপেও ভীষণ একটা সিম্পল ব্যাপার ছিল, পুরো lookটাই ভীষণ স্নিগ্ধ আর স্যাটেল ছিল। কিন্তু রিসেপশনে যেহেতু ও lehenga পরছে, তো সেই কারণে ও একটু glowy মেকআপ, একটু স্মোকি আইস এইসবই ডিমান্ড করেছিল। তবে হেয়ারটাও চেয়েছিল ওপেন curls এর মধ্যে হবে, আর সেই কারণে কিন্তু আমরা পুরো হেয়ারটাকে সুন্দরভাবে ক্রিম করে নিয়েছিলাম। বেস মেকআপটা আমি কমপ্লিট করে ফেলেছি। তবে আজকে ব্রাইডের আরও একটা ডিমান্ড ছিল, সেটা হচ্ছে ও কাজল আর লাইনার কোনোটাই পরতে চাইছিল না, সেই কারণে আমরা দুটোকেই স্কিপ করে দিয়েছি। আর দেখো মেকআপটা এখনই কতটা সুন্দর লাগছে, স্কিনটা কি ভীষণ গ্লো করছে আর সুন্দর একটা স্মুথ ব্যাপার চলে এসছে স্কিনটার মধ্যে অলরেডি। এরপর আমরা ঝটপট করে হেয়ারস্টাইলটা করে নিয়েছিলাম, ঠিক যেমনটা আমাদের ব্রাইড চেয়েছিল, ওপেন curls.
আর এরপর আমি এখানে lehengaটাকে সেট করে নিচ্ছিলাম। lehengaয় দুটো ওড়না ছিল, একটা ওড়নাকে আমি সামন দিকে দিয়েছিলাম আর আরেকটা ওড়নাকে আমি মাথায় দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমার ব্রাইডের নাচানাচি দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো যে লুকটা ওর পছন্দ হয়েছে। প্রত্যেকটা ব্রাইডের look কমপ্লিট করার পর সেটা যদি ব্রাইডের মনের মতো হয়, ব্রাইডের পছন্দ হয়, সে যদি লুকটা নিয়ে খুশি হয়, তাহলে তার থেকে ভালো কিছু তো আর আমাদের জন্য হতেই পারে না। এরপর রাধিকা এখানে ব্রাইডের গাউনটাকে ঠিকঠাক করে দিচ্ছিল আর আমি এদিকে curls গুলোকে সুন্দরভাবে সেট করে নিচ্ছিলাম। এখানে হেয়ারে আমরা এক্সটেনশন ইউজ করেছিলাম। এক্সটেনশন ছাড়া কিন্তু এরকম সুন্দর ভলিউম আনা কোনোভাবেই সম্ভব না, আর curls গুলোকেও স্টে করানো সম্ভব না। এরপর আমরা ফুলটাকে চুলে সুন্দর করে সেট করে নিচ্ছিলাম। ফুলটা আমরা একদিকেই সেট করে নিয়েছিলাম। আচ্ছা, এখানে একটা ছোট্ট কথা বলে রাখি, আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা যদি ক্লাসটায় জয়েন করতে চাও আর এরকম সুন্দর সুন্দর লুকগুলো যদি তোমরা শিখতে চাও, তাহলে আমাদের অফিসিয়াল নাম্বার 8597120357, এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে তোমরা তোমাদের সিটটা বুক করে নিতে পারো। প্রত্যেকটি স্টুডেন্টকে আমি আগা গোড়া সবটাই হাতে ধরে শেখাই, তো শিখতে চাইলে ঝটপট চলে এসো। তাছাড়াও আমাদের 2026 এবং 2027-এর ব্রাইডাল বুকিংও কিন্তু স্টার্ট হয়ে গেছে। তোমরা যদি তোমাদের বিশেষ দিনটিতে এরকম সুন্দর সুন্দর লুকগুলো পেতে চাও তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নাও। আর এই হচ্ছে আজকে আমাদের ব্রাইডের ফাইনাল look. লুকটা তোমাদের কেমন লাগলো সবাই অবশ্যই জানিও। আর ওর বিয়ের দিনের লুকটা যদি তোমরা না দেখে থাকো, আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে দেখে নিও। আর বিয়ে নাকি রিসেপশন, কোন লুকটাতে ওকে সব থেকে বেশি সুন্দর লাগছে সেটাও কিন্তু জানিও। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর এরকম সুন্দর সুন্দর মেকআপ ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা!